কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? ডালিম, আপেল, খেজুর নাকি শসা? সঠিক উত্তর হলো আপেল। কোন প্রাণীর জিভ দুই ফুট লম্বা হয়? হাতি, জিরাফ, ঘোড়া নাকি সিংহ? সঠিক উত্তর হলো জিরাফ। কোন প্রাণীর রক্তের রং সাদা হয়? ফড়িং, মাকড়সা, সাপ নাকি পিঁপড়ে? সঠিক উত্তর হলো ফড়িং। কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না? ব্যাঙ, গরু, ছাগল নাকি ভেড়া? সঠিক উত্তর হলো ব্যাঙ। কোন প্রাণী সারাদিনে পাঁচ মিনিট ঘুমায়? পিঁপড়ে, সিংহ, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তর হলো পিঁপড়ে। ভারতের সব থেকে পুরনো নদীর নাম কি? গঙ্গা, যমুনা, সিন্ধু নাকি কাবেরী? সঠিক উত্তর হলো সিন্ধু।